গুড মর্নিং গাইস, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সাড়ে দশটা, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন। কি করছো ছোট বেবি? হ্যাঁ, তুমি ইট কুড়িয়ে কুড়িয়ে নিচে ফেলছো? নিচে লোক থাকলে তো তার মাথা ফেটে যাবে। করো না, ওটা দুষ্টুমি বলে। হ্যাঁ, অন্য খেলা খেলো, কত রকমের তো খেলা জানো তুমি, ছুটোছুটি, দৌড়া দৌড়ি। চলো আমরা দুজন ছুটোছুটি খেলি, আসো। ধর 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 ছোট বেবিকে ধর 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 ধর, ধরে ফেলবো ধরে ফেলবো। কি হয়েছে? ধর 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 ছোট বেবিকে ধর ধর ধর, এই ধরবো ধরবো আজকে। চল, মা খেতে ডাকছে, চল চল ব্রেকফাস্ট করে গিয়ে, চ, মা ডাকছে খেতে।
সাড়ে দশটা বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে মমতা করেছে, কালকে রাত্রিরে করেছিল অ্যাকচুয়ালি সিমুই, আর আজকে সকালে করেছে আলুর চচ্চড়ি আর রুটি। এই দিয়ে করব আজকে আমরা ব্রেকফাস্ট।
তোমার টাকাটা দেখাও, কত টাকা আছে তোমার? দশ টাকা। কোথাও একটা ভালো জায়গায় লুকিয়ে রেখে দাও, পরে বল কিনবে। আলমারির ভেতর হাত গলিয়ে রেখে দিয়েছে।
আবার বেশি খুলছে না, আমরা দেখে নেবো এই জন্য। চলো হ্যাঁ বাজার যাই, চলো। হ্যাঁ
হুম বাবা বাবাই।
আজকে আমরা সোজা রাস্তা দিয়ে বাজারে যাব, কারণ পুচকিদের বাড়ি যাওয়ার আছে। আজকে রোববার, পুচকিকে আমরা নিয়ে আসবো, পুচকি আমাদের বাড়িতেই আজকে থাকবে।
হুম মাও।
বাজারের এখানে একটা বাড়িতে এত সুন্দর এরা ফুল গাছ চাষ করেছে, কত সুন্দর ফুল হয়ে রয়েছে। পুরো শীতকালটা দেখেছি কিন্তু ভিডিও করা হয়নি, আজকে করলাম।
তোমার জন্য পুঁই শাক দিচ্ছি, অনেকদিন পুঁই শাক খাওনি।
হুম
ধরো এটা বাবা, ভালো করে ধরো, হয়নি।
আজকে ছুটি আছে দেখে বনসাইটাকে একটু পরিচর্যা করতে বসলাম। এই বনসাইটা অনেক চারদিকে বেকার রুটস বেরিয়ে গেছে, কিছু ঝুড়ি বেরিয়ে গেছে, এগুলোকে আমি কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, দিয়ে আপনাদেরকে চারদিক দিয়ে ঘুরিয়ে দেখাবো আমার এই ছোট বনসাইটা কত সুন্দর দেখতে হয়েছে। এই বনসাইটা কিন্তু দেড় বেগদার থেকে বড় হবে না, কিন্তু খুব সুন্দর এটা তৈরি হচ্ছে। এটা আজ থেকে পাঁচ সাত বছর বাদে যা সুন্দর হবে না, যেহেতু বনসাই একটু সময় লাগে তৈরি হতে। দেখুন এই ভাঁড়েতে যে জলটা জমিয়েছি, এটা হচ্ছে একটা জলাশয় বানিয়েছিলাম আজ থেকে বছর দেড়েক আগে। আর দেখুন এই গাছের রুটসগুলোর মধ্যে চলে গেছে, ও জল প্রয়োজন হলে অটোমেটিক ওখান থেকে নিয়ে নেয়। আর এই দিকের গোড়াটা দেখুন কত সুন্দর।
আজকে আর একটা জিনিস করব, সেটা হচ্ছে ছোটকাকে ডেকেছি। এই যে পেছনে এটা দেখতে পাচ্ছেন এক্সজস্ট ফ্যানটা, এইটা লাগানো হয়েছিল, তার পেছনে একটা পারপাস আছে। আমার এই ঘরটাতে দেড় টন এসি লাগানো আছে, এই ঘরটা দেড় টন লাগে না, এই ঘরটায় এক টন এসি হলে হয়ে যায়। দেড় টন লাগিয়েছিলাম এই কারণে, মাঝখান থেকে এই এক্সস্টটা লাগানো হয়েছিল এই কারণে যাতে মায়ের ঘর থেকে এটার অন অফ সুইচটা রয়েছে। আমার ঘরে যখন এসি চলবে তখন মা চাইলে পরে মায়ের ঘর সব বন্ধ করে এই এক্সস্টটা চালিয়ে দিলে মায়ের ঘরটাও ঠান্ডা হতো এতদিন, ঠিক আছে। এখন কি হয়েছে, এখন মায়ের ঘরেতেও এসি লেগে গেছে, যার ফলে আর এই এক্সস্টটার কোনো কাজ নেই। তাই জন্য এটাকে মিস্ত্রি ডেকে আজকে বন্ধ করে দেওয়ার প্ল্যান রয়েছে। তো সেটাই আজকে এক্সস্টটাকে খুলে নেবো, মিস্ত্রি এসে এটাকে সিমেন্ট বালি দিয়ে বুঝিয়ে দেবে। ওই এক্সস্টার যে ইলেকট্রিকের কানেকশানটা আছে সেটা আমি খুলবো, তো এই মইটা দিয়ে উঠবো। হ্যাঁ, ভিডিও করতে করতে এই মইটা নেওয়া যাবে না।
মইটা রেখে দিয়েছি, এবার এর ওপর উঠে এর যে কানেকশানটা আছে এই তারটা খুলে ফেলবো।
কানেকশান খোলা হয়ে গেছে, তার ঝুলছে, এবার ওটাকে খুলে ফেলতে হবে, তারপরে বাকি সিমেন্ট বালি দিয়ে বোঝানোর কাজ। এবারে ওইটা খোলার পালা, ওটা খুলতে গেলে বিছনার থেকে টেবিলে উঠে তারপর ওটা খুলতে হবে। তো দেখি
দেখো আবার পা ফা ভেঙোনি যেন। হয়ে গেছে
খুলেছে।
ফাইনালি। বেটুর ঘ চলে যাচ্ছে।
ফাইনালি ডান।
বেটুকে দেখো
দু হাজার উনিশে এটা লাগানো হয়েছিল, তবে থেকে আজ পর্যন্ত খোলা হয়নি। এটার ভেতরে কিরকম ধুলো পড়েছে এবার দেখিয়ে দাও সবাইকে।
বাবা। হ্যাঁ
কাছে আসো, ফিজিক্যালি কাছে আসো, দেখেছো কি ধুলো ভেতরে পুরো একদম।
এ বেটু এই দেখ, আস্তে করে নামো। হ্যাঁ বেটুকে দেখো, বেটুর ঘ এখানটা ফাঁকা হয়ে গেছে। চলো চলো নিয়ে যাই, ধর।
এটা উপরের বাথরুমে লাগিয়ে দেবো।
হ্যাঁ দরকার আছে পরে বাথরুমে।
হুম,
বেটুকে দেখো, বেটু ঘ।
উপরের বাথরুমে লাগিয়ে দেবো।
তিনটে বাজতে যাচ্ছে, দশ মিনিট বাকি আছে। চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে ফার্স্টে তেতো, তারপরে রয়েছে চিংড়ি মাছের একটা কি তরকারি, আর এটাই সেই চিংড়ি মাছটা যেটা বানিয়েছে মা, আর চিকেন তো আছেই। এই দিয়ে আজকে ভাত খাওয়া হবে, চিংড়ি মাছ, চিকেন, তেতো, শসা আর ভাত। পুচকির খাওয়া দাওয়া হয়ে গেছে। পুচকি এখানে ড্রয়িং নিয়ে বসেছে। পুচকি এটা খুব সুন্দর এঁকেছে, হোলি স্পেশাল।
আজকে আমাদের বাড়িতে বাচ্চাদের হাট বসে গেছে, দুই দিদি রয়েছে, ছোট বেবি অনেকক্ষণ খেলেছে। এখন বাজে সাতটা বাজতে দশ। আমরা একটু বেরাবো, আমাদের আজকে প্ল্যান আছে বাইরে ডিনার করব। ও এদিকে পাকিস্তানের খেলা হচ্ছে, ইন্ডিয়া পাকিস্তান, সেই খেলাও আমরা দেখছি। এই মোবাইলেই দেখতে দেখতে বেরিয়ে যাব। অনলাইনে টোটো বুক করা হয়েছে, টোটোটা অলমোস্ট এসে গেছে দেখাচ্ছে বাড়ির কাছে। তো আমরা এই টোটো ধরে এখন যাব চৌমাথা, চৌমাথায় গিয়ে একটা রেস্টুরেন্টে কিছু খেয়ে দিয়ে আসবো। বোনটি বলল যে ডোডো ভাই যখন চলে যাচ্ছে তখন আর তারা বেবি কী করবে, আমরাও তাহলে বেরিয়ে যাই। তো আমরা বললাম যে ঠিক আছে চল, একই টোটোতে আমরা বেরিয়ে যাই, তোদেরকে ওখানে নামিয়ে দিয়ে তারপর আমরা চৌমাথার জন্য বেরিয়ে যাব। তো সেই অনুযায়ী প্ল্যান করে আমরা চারজন চললাম। বোনেরা নেমে গেল, ওদের গন্তব্য চলে এসছে। আমরা এবার তো এই টোটোটা নিয়ে চলে যাব চৌমাথা। টাটা। আমরা চৌমাথা চলে এসেছি। আমরা চৌমাথা ছাড়িয়ে আগে যাব একটা দোকানে, সেখান থেকে কয়েকটা জিনিস কেনার রয়েছে। এর আগে দু তিনবার এসছিলাম, বন্ধ ছিল। দুর্ভাগ্যবশত আজকেও দেখি দোকানটা বন্ধ। এই নিয়ে চার দিন হলো দোকানটা কন্টিনিউয়াসলি বন্ধ দেখছি, তো মনে হচ্ছে দোকানটা উঠেই গেছে। তাই আমরা আর কি করব, আমরা মিয়া মোড়েতে গেলাম একটু কেক খাবো বলে।
খাবো তুমি বাটারস্কচ খাও, তোমার তো ফেভারিট।
চলো খেলেই হয়।
না না, একটা কি আছে নলেন গুড়ের এটা খেতে পারে।
তুই কি খাবি? না, নরেন গুড় খাবো।
একটা হোয়াইট ফরেস্ট আর একটা বাটারস্কচ।
মমতা একটা হোয়াইট ফরেস্ট খাচ্ছে আর আমি খাচ্ছি একটা বাটারস্কচ। ছোট বেবিকে চেরিটা দেয়া হয়েছে, ছোট বেবি খাবে না, ওকে কেকই দিতে হবে আর সঙ্গে চামচেও দিতে হবে। রাতের মধ্যমগ্রাম কিন্তু যথেষ্ট আলোক উজ্জ্বল, দেখতে খুবই ভাল লাগে। আমরা এখন হেঁটে হেঁটে চৌমাথার থেকে যাচ্ছি শোলে কিচেন, আমাদের ওখানেই ডিনার করার ইচ্ছা আছে আজকে। চৌমাথার থেকে সামান্যই একটু দূরে আমরা অলরেডি পৌঁছে গেছি শোলে কিচেনে। এবার আমরা এখানে এন্ট্রি নেব। মমতার ছোট বেবি ঢুকছে, দরওয়ান দাদা যিনি ছিলেন তিনি দরজাটা খুলে দিলেন। ছোট বেবির হাতটা ফলো করুন, ওই যে মিয়া মোড়েতে যে কেক খাওয়ার জন্য কাঠের স্পুনটা দিয়েছিল, ওই স্পুনটা কিন্তু এখনও ক্যারি করছে। ও কিন্তু এরকম আইসক্রিমের কাঠি, তারপর কাঠের স্পুন, এইগুলো সব নিয়ে <laughs> বেশ অনেকক্ষণ ধরে সময় কাটাতে পছন্দ করে। শোলে কিচেনটা আজকে ফাঁকা, কারণ হচ্ছে একটাই, আজকে ইন্ডিয়া পাকিস্তানের খেলা, যেটা এখানেও চলছে। আমরা ডিনারও করব প্লাস খেলাও দেখব বড় স্ক্রিনে, বেশ ভালোই হলো। এই রেস্টুরেন্টটা শোলে মুভির থিমেতে তৈরি। এই দেখুন জয় বীরু, তারপরে এখানে ঠাকুরের হাত কেটে নিচ্ছে গব্বর, হ্যাঁ এই সমস্ত এখানে স্কালচার করা রয়েছে। হ্যাঁ এখানে বাসন্তীকে নাচতে বারণ করছে ধর্মেন্দ্র হাবিজাবি, এইসব করা রয়েছে। তো বেশ ভালো। আর সব থেকে বড় কথা হচ্ছে ফুডগুলো খুব কোয়ালিটিফুল। দেখতে দেখতে কিন্তু আমাদের ফুড চলে এসছে। এইটা প্রথমে আমাদেরকে সার্ভ করা হচ্ছে শেজওয়ান মিক্স রাইস। এটা একটু ঝাল হয় কিন্তু এটা খুব অসাম তৈরি করে। এর আগেও আমরা এই ডিশটা ট্রাই করেছি, আজও আমরা এসে এটাই বললাম।
শেজওয়ান মিক্স রাইসের সঙ্গে আমরা যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে হট গার্লিক চিকেন, সেটা এক্ষুনি দিয়ে যাবে ওরা। আর তার সঙ্গে আরও একটা জিনিস আমাদের অর্ডার করা আছে, সেটা হচ্ছে তান্দুরি বাটার রুটি।
আমাদের পুরো অর্ডার চলে এসেছে, তান্দুরি বাটার রুটিও এসে গেছে, আর এখানে হট গার্লিক চিকেন আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। শেজওয়ান রাইসের সঙ্গে খাবো, দুর্দান্ত লাগবে আজকে। আমার মনে পড়ছে এর আগে ছোটো বেবিকে নিয়ে যখন আমরা শোলে কিচেনে এসেছিলাম তখন ওর বয়স ছিল আট কি ন মাস। তো আর সমস্ত বাচ্চাদের মতো ওর চঞ্চল মন সেই সময় ও আমাদেরকে একটুও বসে খেতে দিচ্ছিল না, কারণ ও ঘুরতে বেরিয়েছে, খালি ঘুরবে, এক জায়গায় আমরা কেন বসে আছি। তো একবার মমতা ওকে কোলে নিয়ে রেখেছিল, আমি খেয়ে নিয়েছিলাম, আর আমি একবার কোলে নিয়ে রেখেছিলাম, মমতা খেয়ে নিয়েছিল। কিন্তু আজকে দেখুন ও কিন্তু চেয়ার টেবিলে চুপ করে বসে রয়েছে, আমরাও খাচ্ছি, ও খাচ্ছে। এই অভ্যেসটা কিন্তু ওকে আমরা বাড়ির থেকে করিয়েছি, প্রত্যেক দিন আমাদের সঙ্গে ওকে নিয়ে আমরা টেবিল চেয়ারে বসাই। খাক না খাক, গায়ে মাখুক, যাই করুক, কিন্তু ওর অভ্যেসটা তৈরি হয়ে গেছে, এখন আর বিরক্ত করে না কাউকে। আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে ফেরত যাচ্ছি। তবে কিন্তু আমাদের এখনো খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়নি, আইসক্রিম খাওয়া বাকি আছে। তো একটা দোকানে গিয়ে আমরা অরুণ আইসক্রিম নিয়ে নিলাম, আমি আর মমতা দুজনে অরুণ আইসক্রিম খাচ্ছি। তো ছোটো বেবি কি বাদ যাবে, ওকে আবার একটা আমরা কিনে দিয়েছি ছোটো আইসক্রিম, পাঁচ টাকা দাম ছিল, তো ও পেয়ে এটা খুব খুশি। ওর মধ্যে না একটা বেশ অনারশিপ রয়েছে, ওকে আমরা আমাদের থেকে দিলে পরে যত না খুশি হয়, ওকে যদি আমরা একটা ইন্ডিভিজুয়াল কিনে দিই খুব বেশি খুশি হয়ে যায়। এবার কিন্তু আমরা সরাসরি বাড়ি চলে যাচ্ছি, আর কোথাও দাঁড়াবো না। যেতে যেতে আপনাদেরকে একটা ছোট টিপস দিয়ে দিই, আপনাদের বাড়িতেও যদি ছোট বেবি থাকে তাহলে আপনারা যখন খেতে বসবেন না, তাকেও সঙ্গে নিয়ে বসুন, একটা ছোট থালা বাটি করে তাকেও কিছু খাবার দিয়ে দিন। প্রথম প্রথম ও গায়ে হাত পায়ে মাখবে, কিন্তু ও খাবার নিয়ে বসে থাকতে শিখে যাবে। এটার সুবিধা আপনারা কখন বুঝবেন, যখন কোথাও রেস্টুরেন্টে বা অনুষ্ঠান বাড়িতে যাবেন, দেখবেন সব বাচ্চা তার প্যারেন্টসদেরকে বিরক্ত করছে, কিন্তু আপনার বাচ্চা খাবারের সঙ্গে নিয়ে বসে আছে, আপনারা শান্তিভাবে খেয়ে নিতে পারবেন। নটা পনেরো বাজে, বাড়ি চলে এসেছি, আর কিছু করণীয় নেই, এবার জাস্ট একটু খেলা দেখবো আর দিন শেষ। ইন্ডিয়া তাহলে জিতেই গেল, পাকিস্তানকে হারিয়ে দিল, বিরাট কোহলি সেঞ্চুরি করে ফেললো, দারুণ ব্যাপার। তো যাই হোক, আজকের ব্লগটা আপনারা দেখলেন। আজকের ফুল ইভেন্টফুল দিন ছিল। সকালবেলা উঠলাম, অনেক কাজ করলাম বাড়ি ঘরের, তারপরে গেলাম রেস্টুরেন্টে খেলাম, বাড়িতে আসলাম, আপনাদেরকে একটা ছোট টিপসও দিলাম। হ্যাঁ, টিপসটার কথায় মনে পড়লো, যদি টিপসটা আপনাদের কাজে লাগে কমেন্টে কিন্তু জানাবেন যে এটা সত্যি আপনাদের জন্য কাজ করলো কিনা। ঠিক আছে, তো দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।